বাংলাদেশ হাই কমিশনার যে যে প্রবলেমগুলো হওয়ার,
গত তেত্রিশ বৎসরে এই যে বিমানের কাছে অন্যায্য ভাড়া।
বুধবার সিলেট ইউনাইটেড ইউকের উদ্যোগে পূর্ব লন্ডনের বিখ্যাত রয়্যাল রিজেন্সি হলে বৃহত্তর সিলেটবাসীর এক বিশাল মিলনমেলা অনুষ্ঠিত হয়। এতে সিলেটবাসীর প্রাণের দাবি অনতিবিলম্বে সিলেট নগরীকে উত্তর দক্ষিণ হিসেবে আলাদা করে সিটি কর্পোরেশনকে দুটি নির্বাচিত প্রশাসনের অধীনে একটি মডেল নগরী গড়ার আহ্বান জানানো হয়। নগরীর জলাবদ্ধতা দূরীকরণে সুরমা নদীর ড্রেজিং, নদীর দুপার ভরাট এবং স্বল্প বৃষ্টির কারণে দ্রুত বন্যার কারণসমূহ চিহ্নিতকরণ সহ প্রবাসী অধ্যুষিত সিলেটবাসীর প্রতি বিমান বাংলাদেশের ভাড়া বৈষম্য দূরীকরণ এবং যাত্রী সেবার মানোন্নয়নের জোর দাবি জানানো হয়। তাছাড়া বক্তাগণ সিলেট ওসমানী বিমানবন্দরকে প্রকৃত আন্তর্জাতিক বিমানবন্দরের সকল সুবিধা নিশ্চিত করে জাতীয় আন্তর্জাতিক সহ সকল বিমান সংসহার ফ্লাইট চালু করার জোরালো আহ্বান জানানো হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে। জনাব শাহান আহমেদ চৌধুরী এবং অ্যাডভোকেট শফিকুদ্দিন আহমেদের যৌথ সঞ্চালনায় এবং জনাব কামাল উদ্দিনের সভাপতিত্বে সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মাওলানা আব্দুল কুদ্দুস। সভায় আগত বিশিষ্টজনদের মধ্যে বক্তব্য রাখেন গ্রেটার সিলেটের চেয়ারপারসন এবং বিশিষ্ট আইনজীবী জনাব ব্যারিস্টার আতাউর রহমান, বেথনাল গ্রিন বো আসনের সাবেক এমপি প্রতিদ্বন্দ্বী ইসলামী আলোচক ইমাম আজমল মাসরুর, অ্যাডভোকেট মোহাম্মদ আমিরুল ইসলাম, সভাপতি দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি, অ্যাডভোকেট শফিকুদ্দিন আহমেদ, অধ্যাপক ফখরুদ্দিন, ডক্টর গিয়াসুদ্দিন, টাওয়ার হ্যামলেটসের সাবেক কাউন্সিলর জনাব মতিনুজ্জামান চৌধুরী, আব্দুল মুকিত চৌধুরী, তাজরুল ইসলাম তাজ, সিরাজুল হক এনাম, শেবুল আহমেদ, আমিনুর রহমান, বাদশাহ মিয়া, লস্কর, দারা মিয়া, নুরুল ইসলাম, নাসির উদ্দিন, আতাউর রহমান আতা, জগলুল খান, শিহাব মুস্তাফা, সেলিম উদ্দিন, আহবাব হুসাইন সাবেক police officer, Tower Hamlet carer অ্যাসোসিয়েশনের সাবেক ও বর্তমান সভাপতি নুরুল আলম ও জাহেদ মিয়া, আব্দুর শুকুর, আবু সায়েম, আব্দুর রব, বড়লেখা সমিতির সভাপতি শামীম আহমদ, আজম আলী, জাকির হোসেন সেলিম, আব্দুল কাহির সহ প্রমুখ নেতৃবৃন্দ। বক্তারা বৃহত্তর সিলেটবাসীর বিভিন্ন সমস্যা সমাধানে প্রবাসে জোরালো ভূমিকা রাখার প্রতি গুরুত্বারোপ করে বলেন, ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমাদের ন্যায্য দাবি আদায় করে ছাড়ব ইনশাল্লাহ। তাছাড়া যার যার অবস্থান থেকে ব্রিটেন সহ সমগ্র বিশ্বে সিলেটবাসী ন্যায্য অধিকারের প্রতি সোচ্চার হওয়ার আহ্বান জানানো হয়।
আজকের যে আমরা মেইন টার্গেটটা হয়েছে গিয়া একটা ইউনিটি বানাইয়া যেমন দরকার সরকারের কাছে এগুলা পৌঁছানির এতগুলা দাবি আসলে এই ধরনের করে হইতো না। আগামীতে আমরা যে আরও বড় করি কোনো জিনিস কোনো আন্দোলনের ডাক লাগে, কোনো বয়কট করা লাগে, ইনশাল্লাহ বিমানের এই বয়কট করা লাগবো। আর দাবিগুলা যে আছে আমরা যে হাই বাংলাদেশ হাই কমিশনার যে যে প্রবলেমগুলো হওয়ার, এগুলা যেন সলভ করা হয়, যত অতি সত্বর যেন করা হয়।
রয়্যাল রিজেন্সিতে সিলেট ইউনাইটেড প্ল্যাটফর্ম থেকে যে ডাক দেওয়া হয়েছে, এটাতে আমরা গ্রেটার সিলেট কাউন্সিলের পক্ষ থেকে একাত্মতা এবং ওই চার্টার নিয়েই আমরা নাইনটি থ্রি থেকে কাজ করে যাচ্ছি। কিন্তু আমি কেন, কারণ এই শফিক ভাই আমাকে কয়েকদিন বলছেন, যখনই উনি মানববন্ধন করছেন হোয়াইট চ্যাপেল স্টেশনের সামনে, বারবার উনি আমার অফিসে গেছেন, আমাকে দাওয়াত দিয়েছেন। কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে গত তেত্রিশ বৎসরের এই যে বিমানের কাছে অন্যায্য ভাড়া আমাদেরকে জিম্মি করে, বৃহত্তর সিলেটিকে জিম্মি করে যে অন্যায্য ভাড়া, আমাদের এই বৈষম্য, আজকেও আমি এই কথাটা জনৈক বাংলাদেশের পলিটিশিয়ান যিনি জামাতের আমির ব্রিটেন সফর করতেছেন, অতি সংক্ষিপ্ত সফরে আসছেন, উনার কাছেও আমি তুলে ধরেছি British Bangladesh chamber and commerce ইন্ডাস্ট্রিজের প্রোগ্রামে, যে আজকে বৈষম্যহীন সমাজ গড়ায় কিন্তু সিলেটিরাই সবার আগে সব সময় বৈষম্যের শিকার, আমাদেরকে জিম্মি করে রাখা হয়েছে। ঢাকাতে আপনি যেখানে আটশো পাউন্ডে যেতে পারবেন একটা টিকিট মানে রিটার্ন, হয়ারাজ আপনার সিলেট যেতে বারোশো থেকে চোদ্দোশো, অথচ সিলেট প্লেনটা আগে নামে আর ঢাকাতে পড়ে যায়।
আজকে সিলেট ইউনাইটেড যে প্রোগ্রামটি করেছে এটা প্রশংসার দাবিদার। এটা সিলেটের লাখো লাখো মানুষের প্রবাসীদের দাবি। সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর এটা আমাদের দীর্ঘদিনের দাবি। একসময় ফ্লাইট দুবাই শুরু হয়েছিল, দুবাই থেকে ফ্লাই দুবাই, ফ্লাই দুবাইটি বন্ধ করা হয়ে গিয়েছিল। এটি সিলেটের মানুষের সাথে এটা আমলারা অমানবিক কাজগুলো করে, বিশেষ করে আমলাতান্ত্রিক জটিলতার জন্য সিলেটের রাজনীতিবিদদের উদারতা আছে সিলেট সিলেটের মানুষকে মানুষের বিভিন্ন দাবি দেওয়ার বিষয়, কিন্তু এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা অনেক পিছিয়ে গেছি।
সিলেট ইউনাইটেডের পক্ষ থেকে গ্রেট ব্রিটেনের প্রত্যন্ত অঞ্চল থেকে সকল ভাই যে আজকে তাদের মহামূল্যবান সময় এখানে দিয়েছেন, তার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সিলেট ইউনাইটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকে আমাদের যে দাবির প্রতি যারা একাত্মতা পোষণ করেছেন, আমাদের সিলেটের ন্যায্য দাবি দেওয়ার প্রতি আমরা আজকে থেকে জোরালো ভূমিকা পালন করার আহ্বান জানাচ্ছি।
সিলেট থেকে যে প্রোগ্রামটা হলো আজকে, যে ইভেন্টটা, এখানে মুখ্য উদ্দেশ্যই ছিল বিশেষ বিশেষ করে আন্তর্জাতিক বিমানবন্দর উপলক্ষে। এখানে বাংলাদেশ বিমান যায়, কিন্তু আর কোনো বিমান যায় না। পাশাপাশি আমাদের দেশে আরেকটা বিমানবন্দরে, যেমন চট্টগ্রামে অনেক বিমান যাতায়াত করে। আমাদের প্রাণের দাবি হলো গিয়ে যে বৈষম্য থাকবে কেন?
আমরা চাইরাম যে আমরা দেশটারে দেশের সাথে কিলা আমরা প্রজন্মরে কানেকশন রাখা যায় এবং এই যে ডিমান্ড যেটা আমরা চাইরাম, আমরা ইউনাইটেড সিলেট ইউনাইটেডে যেটা উদ্যোগ নিচ্ছেন যে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সিলেটে, তাহলে বিভিন্ন এয়ারলাইন আইব এবং যখন হলিডে হয় আমরা দেখছি আমাদের বাচ্চাদের লিয়া যে কমিউনিটি যখন দেশে যাইতে চায় টিকিট মিলে না এবং কস্টটা খুবই সিভিয়ার হয়ে যায়।
লন্ডনের সকল লন্ডন প্রবাসী সিলেটিরা চাইরাম সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টও এমিরাত, কাতার এবং সৌদি এয়ারলাইন্স যাতে চালু হয়, বাংলাদেশ গভর্নমেন্ট এটা বেনিফিট হইব। আমরা চল্লিশ লাখ সিলেটবাসীর প্রাণের দাবি।
তো আমার আমার কথা হচ্ছে আজকে ডক্টর ইউনূস সাহেব ঢাকা এয়ারপোর্টে আমাদের ভিআইপি প্রবাসীদের যে ভিআইপি লাউঞ্জ করেছেন, আমি মনে করি এইভাবে ভিআইপি লাউঞ্জ আমাদের সিলেট এয়ারপোর্টে হোক।